ভাই আপনার এগুলো সব কী জাতের বেগুন এগুলো?
এগুলো ভাই ইয়নের গ্রিন_বিউটি বেগুন।
ভাই এই বেগুনের চাষের সুবিধা এবং অসুবিধাগুলো কী কী?
এর সুবিধা হলো এর ফলন বেশি, পোকা লাগে কম।
হুম জি।
যেমন দেখেন একটা একটা গাছে কীরকম বড় বেগুন দেখেন, একটা একটা চারশো পাঁচশো ওজন, সর্বোচ্চ ছয় সাতশোরও পাইছি। এই গাছেই তো আটটা দশটা আছে। আবার এই পাশে এই গাছটা, এই গাছটা ওরকম তোলার মতন বেগুন আছে, চারটি পাঁচটা ছটা এরকম আর আছে টোটাল।
ওই গাছটা মোট কতটা বেগুন আছে?
তো এই গাছে তো মনে করেন আমি তো সর্বোচ্চ তেরো চোদ্দোটাও পাইছি।
এক গাছে সর্বোচ্চ কতটা বেগুন থাকে?
এই একটা গাছেই তো আমার মনে হয় প্রায় দশটা বারোটা আছে।
ভাই বেগুন আপনার কতদিন ধরে তুলছেন বেগুনগুলো?
এই বেগুনগুলো আজকে এক মাসের এক সপ্তাহ বেশি, এরকম এক এক সপ্তাহ এক মাস
এখন পর্যন্ত কতটা বিক্রি করেছে?
এই পর্যন্ত। গত সপ্তাহ দিয়ে আপনার দেড় লক্ষ টাকা,
সর্বশেষ কত মণ বেগুন পাইছেন এখানে?
সর্বশেষ বত্রিশ মণ পাইছি।
বত্রিশ মণ।
জি, আঠারো কাঠা জমি বত্রিশ মণ পাইছি।
আঠারো কাঠার মধ্যে বত্রিশ মণ। কত করে বাজার গেছে?
যেদিন আমি বত্রিশ করি বত্রিশ মণ পাইছি সেদিন আমার দাম দিয়েছে সাঁইত্রিশ টাকা করে, আর তারপরের সপ্তাহে আবার চল্লিশ টাকা করে তিরিশ মণ পাইছি।
ভাই একটা গাছে বেগুন গাছের মেয়াদ কতদিন থাকে?
এর মেয়াদ তো অনেক, এ মনে করেন লাগাইছি আশ্বিন মাসে, এ চলবে আপনার প্রায় বৈশাখ জ্যৈষ্ঠ বা আষাঢ় মাস পর্যন্ত অনেকে থাকে গাছ যদি পরিচর্যা করে।
হুম জি, এইভাবে থাকবে। আচ্ছা, এই বেগুন গাছের প্রধান বৈশিষ্ট্যগুলো কী কী থাকে?
এর বৈশিষ্ট্য আপনার গাছে ফল থাকে, মনে করেন গাছের ফলগুলো ভালো বড় হয়, গাছে ছোট বেগুন সহজে আসে না, সব বড় বেগুন আসে।
জি।
আর গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে ভালো।
আচ্ছা, এই আমরা যেটা শুনেছি ইয়ান বেগুনের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য একটা ভালো বৈশিষ্ট্য আছে, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
জি হ্যাঁ, এইটা যদি ঠিকভাবে চাষ করা যায়, মাটি শোধন করে ঠিকভাবে যদি সকল উপায় যদি মেনে কাজ করা যায়, চাষ করা যায়, তাহলে এটাই ভালো ফলন আশা করা যায়।
জি, রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে ভালো।
জি জি।
আচ্ছা, এই বেগুন মূলত চাষের সঠিক সময় কখন?
সঠিক সময় বলতে এটা তো শীতের সবজি, তবে যদি আগাম লাগানোর ইচ্ছা হয় আশ্বিন মাসে লাগালে ভালো হয়।
জি হুম আশ্বিনের সময়।
জি।
যে বেগুনগুলো বাজার চাহিদাগুলো কেমন থাকে?
এ বাজার চাহিদাটা থাকে আপনার চক্রর মতন, প্রায় চক্রর মতন বাজার চাহিদা।
চক্রমূল। আপনি এই বেগুন চাষের কিভাবে আসলেন? আপনি তো এই চাষটা শুরু করলেন কি মনে করি কিভাবে?
বেগুন চাষ একটি লাভজনক ফসল।
জি
আগে যখন আমি চাষবাস তেমন বুঝতাম না, আমি সর্ষে ধান এসব করতাম, কিন্তু বেগুন চাষ যখন মানুষের দেখলাম যে অল্প জমিতে বেশি আয় হয়, খরচের তুলনায় অনেক টাকা লাভ হয়, তখন থেকে আমি মনে করলাম যে বেগুন চাষটা একটা লাভ।
জি, মানে ফল তোলা ফসলগুলো বেশি আপনার আয় বেশি মনে করছেন, বাস্তবে কি তাই মনে হচ্ছে?
জি জি জি। দেখেন এই বছর আমার যে গাছ হয়েছে, যে বেগুন হয়েছে, আল্লাহর রহমতে এক মাস সাত দিনে আমি দেড় লক্ষ টাকা বিক্রি করেছি। এখনও তো সময় দু মাস বাকি। আমার
জি, কীটনাশকের পরিমাণ কেমন লাগে?
কীটনাশক তো তেমন লাগে না, তারপরেও আমি সপ্তাহে সপ্তাহে বিভিন্ন রকম স্প্রে দেই। পোকার ওষুধ ছিদ্রকারী পোকার ওষুধ তেমন লাগে না।
সাদা মাছের এই গাছগুলোতে কেমন প্রাদুর্ভাব দেখা দেয়?
সাদামাছি তো সকল জাতেই থাকে, তবে এর জন্য ওষুধ আছে বিভিন্ন রকম, বিভিন্ন ওষুধ পাল্টাই পাল্টাই দিই।
আপনি সেটা কি প্রয়োগ করেন, কি দেন?
প্রথমত এক সপ্তাহে দিই আপনার কাটা প্লাস অ্যাসিটামিপ্রিডের, যেটা আপনার বাইটা প্লাস এই জাতীয় এসিকার, এই ধরনের ওষুধ একবার দেই।
হুম হুম
তারপরের বার দেই জিপলে, অত মানে যেটা আর কি আপনার ধানের বাদামি গাছ ফড়িংয়ের ওষুধ যেটা, ওইটা দেই।
জি, আর জাপ পোকার জন্য আপনি কী ব্যবহার করেন?
জাপ পোকা ওই যে আপনার সাদা মাছের ওষুধ দিলেই জাপ পোকাটা হয়ে যায়।
ওটাও ঠিক হয়ে যায়।
জি,
যে ঢুলিয়ে পড়া রোগগুলো এ যাতে কেমন প্রভাব দেখা দেয়?
ওটা হচ্ছে আপনার জমির আপনার জমির মাটির ওপরও নির্ভর করে অনেক সময়, অনেক সময় ছত্রাকের কারণে হয়। এটা আপনার ঢলে পড়া ছত্রাক লাগলে অনেকের হয়, তবে আমার তেমন বেশি দেখা দেয়নি।
জি, যে সার প্রয়োগটা কেমন?
এর সার প্রয়োগ মনে করেন প্রতি সেচে এক কেজি করে ফসফেট আর এক কেজির মতন ইউরিয়া, বা এর একটু কম দিলেও হবে।
জি, এভাবে দিয়ে দিলে হয়ে যায়। যে ডোগা সেদ্ধ করে পোকার প্রাদুর্ভাব কেমন দেখা দেয় আপনার এই জাতগুলো?
এতে তো ওই ওই জিনিসটা নেই বললে চলে। এই জন্যেই তো এই বেগুনে আপনার পোকা বের হয় কম, পোকা বেগুন বের হয় কম।
এই এটাই এটা কি একটু অন্য অন্য বেগুনের তুলনায় বাজার চাহিদাগুলো কি সম?
জি জি, চক্রর সাথে এর তুলনা করা যায়।
যারা বেগুন চাষ করছে তাদের জন্য আপনি কি বলবেন, কি পরামর্শ দেবেন?
যারা বেগুন চাষ করতেছেন তারা এমন এমন জাত নির্বাচন করবেন না যে যাতে আপনার বাজারে গিয়ে সমস্যা সৃষ্টি হয়, বাজারে বিক্রি করায় সমস্যা হয়। এমন জাত সৃষ্টি মানে আপনি চাষ করবেন, যেমন আমার এই ইয়ন ইয়নের বিউটি গ্রিন_বিউটি, এই জাতটা আপনার চাষ করলে আপনি অবশ্যই লাভবান হবেন। এর পোকা পোকা লাগে কম। যদি আপনি ঠিকঠাকভাবে ফসলটা চাষ করতে পারেন ইনশাল্লাহ আপনি আমার মতন লাভবান হবেন।